বয়স যেন তার কাছে একটা সংখ্যা মাত্র, এমনটাই ধরা পড়ল বালুরঘাট বিশ্বাসপাড়ার বাসিন্দা নীহারেন্দু মজুমদারের জীবনে। বয়স তার ৮৭ চলছে। শিক্ষকতা থেকে অনেক দিন আগেই অবসর নিয়েছে, তবু এই বয়সে নিয়মিত সাহিত্য সাধনা করে চলেছেন তিনি। ১৯৪৭ সালে ছেলেবেলায় মা অনিতা মজুমদারের সহায়তায় সাহিত্যের প্রতি আকর্ষণ জন্মে। ১৯৬১-৬২ শিক্ষাবর্ষে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন কবিতা লেখার মাধ্যমে তার সাহিত্য চর্চা শুরু হয়। এরপর ১৯৮০ সালে ত্রিমোহিনী প্রতাপচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক থাকাকালীন অন্তঃসলীলা ফল্গু পত্রিকায় প্রবন্ধ লেখা শুরু করেন। ১৯৯৯ সাল থেকে ছোট গল্প উপন্যাস লিখে পাঠ করতেন সোমবারের সান্ধ্যকালীন সবুজের আড্ডা সাপ্তাহিক সাহিত্য পাঠের আসরে। তারপর বালুরঘাটের পাশাপাশি বালুরঘাটের বাইরেও বিভিন্ন পত্রপত্রিকায় ছোট গল্প, প্রবন্ধ, কবিতা, অনুগল্প, ছড়া নিয়মিত লিখেই চলেছেন। তার লেখা মন্দাক্রান্তা উপন্যাসের বইয়ের পাশাপাশি বহুরূপা গল্প সংকলনের বই প্রকাশিত হয়েছে। তার সাহিত্য সাধনার বিষয়ে তার কাছ থেকেই সরাসরি শুনে নেব।
আমার সাহিত্যের প্রথম প্রেরণা আমার মা। উনি আমার প্রথম শিক্ষয়িত্রীও বটে। আমি প্রাইমারি স্কুলে পড়িনি, সোজাসুজি হাই স্কুলের পঞ্চম শ্রেণীতে ভর্তি হই। এই চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশুনো, যা কিছু অঙ্ক, ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল, যা কিছু সব আমার মা। উনি আমাকে রামায়ণ, মহাভারত সেই সময়তে পড়িয়েছেন। আমার জন্য আমার বাড়িতে শিশু সাথী, তারপরে শুকতারা, এই সমস্ত পত্রিকা তখন যেগুলো প্রকাশিত হতো ১৯৪৭ থেকে ৫০ সাল পর্যন্ত, আমি ওইগুলো আমার বাড়িতে আসতো এবং আমার জন্যই আসতো। তারপরে আমি সাহিত্যের চেষ্টা করেছিলাম লেখালেখির, কিন্তু সেটা সময় হয়নি। প্রথম বিশ্বভারতী শান্তিনিকেতনে গিয়ে আমি একটা কবিতা লিখি। ওরিয়েন্টেশন হয়েছিল আমাদের পরিচিতি আর কি, এখনকার যেটা ইন্ট্রো বলে সেইটা। তো সেই সময়তে সেই কবিতাটা এতই প্রশংসিত হয় যে আমি বিনয় ভবনের যে ছাত্রছাত্রীদের সংসদ, তাতে সাহিত্য সংস্কৃতি তার সম্পাদক নির্বাচিত হই। তারপর থেকে লেখালেখির চেষ্টা করেছি, ছাপা তেমন কিছু হয়নি। অনেক দিন বাদে, দীর্ঘদিন বাদে যখন আমি ত্রিমোহিনী স্কুলের প্রধান শিক্ষক, তখন ত্রিমোহিনী থেকে একটা পত্রিকা, আমার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই ছিলেন অচিন্ত্যবাবু, উনি এবং সহশিক্ষক ছিলেন হরিপদ চাকি, এই দুজনে মিলে প্রথম একটা পত্রিকা প্রকাশের চেষ্টা করেন। সেটার নাম হয়েছিল অন্তঃসলীলা ফল্গু।
তাতেই পুজো সংখ্যাগুলোতে লিখতাম। তারপরে বালুরঘাট কলেজের অধ্যাপক বিমানবাবুর সূর্যবীজ বলে একটা পত্রিকা বেরোতো, সেই পত্রিকায় প্রত্যেক শারদীয়াতে আমার লেখা কবিতা ছাপা হতো। তখন আমি মেনলি কবিতা আর প্রবন্ধ লিখতাম। গল্প লেখাটা শুরু আমি যখন রিটায়ার করার পরে এখানে সোমবারে একটা করে সাহিত্য সভা হতো, সেটা পরবর্তীকালে সেটার নাম হয়েছিল সবুজের আড্ডা। অজিতবাবু, অজিতেশ ভট্টাচার্য বালুরঘাট কলেজের বাংলার অধ্যাপক, বদরী প্রসাদ বন্দ্যোপাধ্যায় বাংলার অধ্যাপক, বিমান বিহারী সরকার উনিও বাংলার অধ্যাপক, এরাই সেই আড্ডাটা পরিচালনা করতেন। তাতে যাওয়ার পরে আমি আমার লেখা গল্প প্রথম পাঠ করি। তাতে ওরা আমাকে খুব উৎসাহিত করেন যে আপনি গল্প লিখুন, এবং তারপর থেকে আমি শুধু গল্পই লিখে গেছি, ছোট গল্প। তারপরে একটা উপন্যাস লেখার ওই সাহিত্যের আড্ডাতেই, সবুজের আড্ডাতেই পড়তাম ধারাবাহিক, সেটাও ছাপা হয়েছে। আর গল্প সংগ্রহ মাত্র 12টা গল্প নিয়ে আমার একটা গল্পগ্রন্থ বহুরূপা, নারীর বিভিন্ন রূপ আর কি, সেই গল্পগুলোতে এই নিয়ে একটা গল্প সংকলন। তারপরে আমি প্রায় শতেরেক লেখা লিখেছি। এগুলো সবই বালুরঘাটের বিভিন্ন পত্রপত্রিকায়, শারদীয়া সংখ্যাতে বা অন্য সংখ্যাতেও প্রকাশিত হয়েছে। কলকাতাতেও দু একটা পত্রিকা, মাহিষ্য সমাজ একটা পত্রিকা প্রকাশ করে, সেখানেও আমার লেখা প্রবন্ধ গল্প ছাপা হতো। এখন আমি মেইনলি রাহুল, আমাদের এখানে দক্ষিণ দিনাজপুর বার্তা বলে একটা সংবাদপত্র চালায়, সেটাতে নিয়মিতই লিখি, বছর পাঁচেক হলো। তার আগে মোহিনীতে লিখতাম, নিয়মিতই লিখতাম। সেটা থেকে পরে রাহুলের ওখানে, রাহুল আমাকে ওখানে নিয়ে যায়, যার ফলে ওইখানেই পাক্ষিক পত্রিকা ওটাতে লেখালেখি করি। আর পতিরাম থেকে প্রকাশিত হতো একটা পত্রিকা, বালুরঘাটে বিভিন্ন পত্রপত্রিকা, গোটা স্টেট পত্রিকা, পীযূষের, তারপরে মধু সাহার, মধুসূদন সাহা নয়, এর পত্রিকা এবং কৃষ্টিবীণা, এইসব পত্রিকায় লেখালেখিও করতাম। এখনও লিখি, এখনও রাহুলের পত্রিকায় তো নিয়মিতই লিখি। এছাড়াও গল্প লিখি দধিচি পত্রিকায়, মৃণাল, সেগুলো ছাপে। এইভাবেই চলছে। এখন অনুগল্প লিখি খুব ছোট আকারে, এক পৃষ্ঠারও কমে। এইগুলোই এখন প্রধানত লিখছি। এখানেই আমার সাহিত্য জীবন এখনও চালু রেখেছি আমি এইভাবেই। ধন্যবাদ।